আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভালো আছেন? ভালো আছেন আপনি? সেই ঘুম দিছেন। আপনার তো চুল টুলের অবস্থা হেবি খারাপ, সেই ময়লা অবস্থা চুলে। এগুলো আমরা কেটে দিয়ে আপনাকে একটু গোসল করাই দেয়া একবারে ফ্রেশ করাই দেবো নি, জামা কাপড় নতুন জামা কাপড় দিয়ে দেবো নি, নাকি কি বলেন? সেই তো অবস্থা চুলের, ভয়াবহ অবস্থা। একটু দেখাও চুলের অবস্থাটা দেখাও দেখি। খুব ভয়াবহ অবস্থা চুলের। আসলে অসহায় মানুষগুলো এরকমই, যাদের দেখার কেউ নেই। আসেন, স্যান্ডেল পায়ে দেন, আসেন, উঠেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষদের সেবায় এগিয়ে আসুন। ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন। ভিডিওটি শেয়ার করে দিন। হয়তোবা আপনার একটি শেয়ারে আল্লাহ পাক চাইলে তার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
এখানে বসেন, আপনি টুল দেওয়া হচ্ছে, বসেন এখানে বসেন, বসেন। আপনার ওইগুলো সব আমরা দিয়ে দিব, হ্যাঁ সমস্যা নেই। দেন এটা দেন, রাখো এটা রাখো, বসেন এখানে বসেন, এখানে দাও। বসেন আপনি এখানে বসেন, সব দিয়ে দেবো আপনাকে। হ্যাঁ বসেন, এই টুলে বসেন। হ্যাঁ দেখুন ওনার চুলের হাইজিন ব্যবস্থা ব্যাপক খারাপ, দুনিয়ার চুল খালি চুল আর চুল, এই হলো অবস্থা। দেখাও একটু চুলটা একটু দেখাও। হ্যাঁ দেখো চুলের অবস্থা কি, দেখুন ভয়াবহ অবস্থা। হ্যাঁ ভারসাম্যহীন মানুষগুলা এরকমই হয়ে থাকে। চুল এরকম বড় থাকতে থাকতে একটা সময় জটা হয়ে যায়, তারপরে একটা সময় এই ময়লার কারণে অসহায় মানুষগুলোর অবস্থা এরকম হয়ে থাকে, আসলেই বলার মতো না।
কোথায় বাসা আপনার? জি।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
এই চলে আসছে।
আমাদের mad clean organization টিমের পক্ষ থেকে মানে আপনার যেগুলা পাগল রাস্তায় রাস্তায় থাকে, যাদের কোনো মানে দেখাশোনার মতো কেউ নাই, নিজের কাজ করতে পারে না, আমাদের এই দশ সদস্যের টিমের যে আমরা আছি, আমরা এই পাগল অসহায় মানুষদের মানে পোশাক আশাক পরিবর্তন করে দিই, চেঞ্জ করে নতুন পোশাক দিই, খাবার দিই, তারপর তাকে তার পরিবারের কাছে ফিরে পেতে আমরা সাহায্য করি। তো এই কাজগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে?
ভালো লাগে।
অসংখ্য ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় এই এগুলো অসহায় পাগলদের আমরা সেবা করতে পারি এবং তাদের পরিবারের কাছে তাদের ফিরে পেতে আমরা সাহায্য করতে পারি। আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ।
ধন্যবাদ আঙ্কেল, ভালো থাকবেন।
বিসমিল্লাহির রহমান রহিম। আসুন অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষদের সেবায় এগিয়ে আসুন। ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন। ভিডিওটি শেয়ার করে দিন। হয়তোবা আপনার একটি শেয়ারে আল্লাহ পাক চাইলে তার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
পলিথিনে ঢুকাই দিও।
ওনার কাছে আমরা অল্প কিছু টাকা পেয়েছিলাম, টাকাগুলো অবশ্যই ওনাকে দিয়ে দেবো। অল্প, খুব বেশি টাকা না, অল্প কিছু টাকা পেয়েছিলাম, ওনাকে দিয়ে দেবো আর কি। তোমার পাশে দাও, টাকার কাছে দাও।
বড় ভাই, অনেক সুন্দর লাগতেছে, স্মার্ট লাগতেছে, ইনসানিয়ত বলতেছে। এখন ওই যে টিকিট চেক যারা করে, একজন যাত্রী বলে তারা আটকাই দিবে।
নেন, আপনার টাকাটা নেন, খাবারটা নেন। হ্যাঁ? যাই হোক, উনি ওনাকে দেখে বোঝা যাচ্ছে হয়তোবা উনি অসুস্থ, এরকমই বোঝা যাচ্ছে। হ্যালো ভিউয়ার্স, পুরো বাংলাদেশের মধ্যে আপনার এলাকার আশেপাশে এই ধরনের মানুষ দেখলে আমাদের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করুন এবং ইনার পরিচয় খুঁজে পেতে ভিডিওটি শেয়ার করে দিন। ইনার বর্তমান location Ibrahimabad bus stand, Dhaka.
আমাদের চ্যানেলের নাম mad clean organization. এই।